আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সামনে শীতকাল, এই শীতকালে আমরা যারা হাঁস মুরগি পালন করে থাকি তারা সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হই সেটি হলো ঠান্ডা। এই ঠান্ডা থেকে এই হাঁস মুরগির বড় ধরনের রোগের কারণ হয়ে থাকে, যার ফলে আমাদের হাঁস মুরগিগুলো পরে মারা যায়। কিছু ঘরোয়া উপায় এবং কিছু উপাদান ব্যবহারের মাধ্যমে আমরা এই হাঁস মুরগিগুলোকে এই ঠান্ডা থেকে রক্ষা করতে পারি। আজকের এই ভিডিওতে আপনাদের সকলের সাথে এই বিষয়টি আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ঠান্ডা থেকে মুরগিকে রক্ষা করতে চাইলে আমরা যে উপাদানগুলো ব্যবহার করব সেদিকগুলো হলো আদা, রসুন এবং হলুদের গুঁড়া। এই তিনটি উপকরণ ব্যবহার করলে আমাদের হাঁস মুরগিগুলো ঠান্ডা থেকে রক্ষা পাবে। তাহলে এই হাঁস মুরগি কবুতরকে ঠান্ডা থেকে রক্ষার জন্য এই আদা, রসুন ও হলুদকে আমরা কীভাবে ব্যবহার করব। এক লিটার পানিতে আমরা ব্যবহার করব এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। অবশ্যই মাথায় রাখবো আমরা এই উপাদানগুলোকে গরম পানিতে ফুটাবো না, আমরা কুসুম গরম পানিতে এই উপাদানগুলোকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এরপর ছেঁকে আমাদের মুরগিগুলোকে খেতে দিব। অনেকে হয়তোবা এই উপাদানগুলোকে পানিতে ফুটিয়ে খেতে দেয়, কিন্তু আমরা যখন আদা, রসুন কিংবা হলুদকে পানিতে ফুটামো তা ফুটানো হবে তখন সেগুলোর ওষুধি গুণাগুণ একেবারে চলে যায় বললেই চলে। তাই আমরা এই কাজটি না করে কুসুম গরম পানিতে পনেরো মিনিট এই উপাদানগুলোকে ফুটিয়ে খেতে দিব।
ভিজিয়ে, ফুটিয়ে না।
এখন আসি আমরা কেন এই উপাদানগুলো ব্যবহার করব। প্রথমেই কথা বলবো রসুন নিয়ে। রসুন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে থাকে অ্যালিসিন, যা মুরগির শরীর থেকে জীবাণুকে ধ্বংস করে। রসুন দিলে মুরগির ঠান্ডা, পেটের যত ইনফেকশন থাকে তা সব কিছু দূর করে। সবচেয়ে বেশি বড় কথা, এই রসুন খাওয়ালে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায়। আমরা শীতকালে দেখতে পাই আমাদের মুরগির অনেকের হজমের সমস্যা হয়, তাই এই রসুন ইউজ করলে ঠান্ডার পাশাপাশি হজমেরও সুবিধা হবে। এরপর আসি আদাতে। আদা প্রথমত হজম শক্তি ঠিক রাখে, পাশাপাশি ঠান্ডা কাশি দূর করার জন্য একটি অনেক উপকারী উপাদান। এতে থাকা জিঞ্জারল খাবার হজমে সহায়তা করে, পাশাপাশি মুরগি বেশি খাবার খায় এবং মুরগির রুচি বৃদ্ধি করে। এটি মুরগির রক্ত পরিষ্কার করে এবং শরীরকে গরম রাখে, যার মাধ্যমে আমাদের মুরগিগুলো ঠান্ডা থেকে রক্ষা পায় এবং রক্ত পরিষ্কার করলে আমাদের মুরগিগুলো বিভিন্ন ধরনের বড় ধরনের রোগ থেকে রক্ষা পাবে।
এরপর আসি হলুদ গুঁড়োতে। হলুদ হচ্ছে একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, পাশাপাশি এটি একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এতে থাকে কারকিউমিন, যা ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করে, মুরগির লিভারকে ঠিক রাখে, হজম শক্তি ভালো রাখে আর ডিমের মান উন্নত করে। পাশাপাশি এটি মুরগির শরীরে থাকা বিভিন্ন ধরনের প্রদাহ, ইনফেকশন থাকলে তা দ্রুত নিরাময় করে। এই হলুদ গুঁড়ো খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, যার ফলে অতিরিক্ত ঠান্ডাতে আমাদের মুরগিগুলো সর্দি ঠান্ডা লাগবে না। তাই আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের মুরগিকে সপ্তাহে দুই দিন পানির সাথে হলুদ, আদা ও রসুন মিশিয়ে খেতে দিতে। এতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে, একই সাথে ঠান্ডা থেকে রক্ষা পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ অতি শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সকলের জন্য। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটিতে অবশ্যই সকলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।